বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমার সঙ্গে রয়েছে দীপাঞ্জন, আর আমরা রয়েছি এখন ডুয়ার্সের
Batabari resort.
Batabari রিসর্টে। আর এই হচ্ছে আমাদের কটেজ, সব পরপর এগুলো সারিবদ্ধভাবে রয়েছে, একদম এখান থেকে শুরু হয়ে একদম পেছন পর্যন্ত। তো জায়গাটা তো অসাধারণ, সেটা তো আর বলে বোঝাতে হবে না, দেখতেই পাচ্ছেন। এখন ঘড়িতে সময় 7:30, আমাদের একটু বেরোতে দেরি হলো। তো আমরা ভাবছি একটা মর্নিং ওয়াকের ভিডিও বানাবো। তো প্রথমে একটু আপনারা দেখে নিন, শেষে গিয়ে ওই ওপরটায় উঠবো, ওই হাতি গন্ডার বাইসন যেখানে রয়েছে। তো একটু রাস্তা দিয়ে হেঁটে আসি, চলুন। আর দীপান, ঘুম ঠিকঠাক?
ঘুম ঠিকঠাক হয়েছে। আর একটা সুন্দর সকালে আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, আজকে একটু মেঘলা রয়েছে, অবশ্যই এখানকার ওয়েদারই এরকম, মানে আকাশ একটু কখনো মেঘলা, কখনো আবার রোদ উঠছে। তো এই রিসোর্টটা সত্যি খুব সুন্দর, মানে WBTDCL এর যতগুলো রিসোর্ট আমরা দেখলাম সবকটা একদম খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে রাখা এবং মানে ব্যবস্থাপনা খুবই ভালো, তো এটা বলতেই হবে। আর আমরা এখন গেট থেকে একটু বাইরে বেরোচ্ছি, আর আমাদের সামনে দুটো রাস্তা রয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে মেন রোড। এই রাস্তাটা চলে গেছে লাটাগুড়ি জলপাইগুড়ির দিকে, আর এদিকে তো চালসা এদিকটা। আর এই যে রাস্তাটা ঢুকে এসছে, এই রাস্তাটা চলে গেছে মূর্তির দিকে, মানে মূর্তি রিসর্টের দিকেই গেছে। এই রাস্তাটাতে এই দিকেই আমরা ছিলাম মূর্তিতে। আর এখান থেকে মূর্তি রিসর্ট হচ্ছে 3 কিলোমিটার, একদম মূর্তি নদীর ধারে, I love মূর্তি যেখানে রয়েছে। আর এই তো চা বাগান দেখতেই পাচ্ছেন, পাখির কিচিরমিচির সকালবেলায়। আর বিমান কোন দিকে যাব?
আমরা এই দিকটাই হেঁটে যাই নাকি
এদিকে এদিকে মেন রোড, এদিকে রাস্তা। চলো এদিকটা একটু খানিকটা হাঁটি,
এই দিক থেকে? বাবা, আমার মনে হচ্ছিল একটু ময়ূরের ডাকার শব্দ আসছে।
এদিক থেকে না এদিক থেকে। ময়ূরের ডাক তো আসছেই।
আচ্ছা, আমরা একটু মোড়ে তো যাই, মোড়টাতে। দাদা এখানে ময়ূর দেখা যায়?
হ্যাঁ, ময়ূর
কত দূর যেতে হবে?
আপনার খাওয়া ফেলে যাচ্ছে, খাওয়া ফেলে।
হ্যাঁ, ছাপেলি ঘুরে এসেছি কালকে সন্ধ্যাবেলায়। এই রাস্তার ধারে টারে নেই?
হ্যাঁ, এদিকে ধারে না, ওইদিকে এখান থেকে 1.5 কিলোমিটার এদিকে ফরেস্টের ভিতরে ঢুকতে হবে বাগানে, তারপর।
হ্যাঁ, ছাওয়াফেলি কালকে আমরা বিকালে গেছিলাম। তো এই রাস্তার ধারে ধারে আসে না?
হ্যাঁ, এই ধারে ওই ফরেস্টে ডাকতেছে,
হ্যাঁ, এখান থেকে ডাকছে তো। চলো একটু হেঁটে আসি দেখি।
যাও না যদি পাও।
হ্যাঁ
ফাঁকা রাস্তা তো, ওরাও একদম হাই স্পিডই টান।
হ্যাঁ হ্যাঁ, একদম হাইওয়ের ধারে এই বাতাবাড়ি ট্যুরিজম প্রপার্টি। ময়ূর এদিক থেকেই ডাকছে মনে হচ্ছে।
একটু এগিয়ে দেখা যাক।
হ্যাঁ, একটুখানি এগোই। বন্ধুরা, আমরা আজকে চলে যাব এখান থেকে লাভা, 10টা নাগাদ বেরোবো। লাভা রিসব ঘুরবো, ঘুরে ওখানেই হয় লাভা নাহলে রিসব কোথাও থেকে যাব। আর কালকে আমাদের ফিরে যাওয়ার ট্রেন। তো আমরা আজকে কোলাখাম, ছাঙ্গে ফলস, যা যা লাভার সাইট সিন আছে সেগুলো করার ইচ্ছা। তো দেখি এখন কতটা কি সময় পাওয়া যায়। আর কালকে আমাদের রাতে ট্রেন, মানে 8টায়, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমাদের ট্রেনটা কি জানো?
পাহাড়িয়া এক্সপ্রেস।
পাহাড়িয়া এক্সপ্রেস। ট্রেনটা খুব ভালো, আমরা ব্যান্ডেলেই নামবো, তাই তো?
হ্যাঁ,
একদম, আর ব্রেক জার্নির ব্যাপার নেই।
বাড়ির কাছে স্টেশন।
বাড়ির কাছে স্টেশন, নামবো, টোটো করবো, 2 কিলোমিটার বাড়ি। আর বন্ধুরা, এই যে রাস্তা দুধারে দেখতে পাচ্ছেন, ওদিকে তো চা বাগান, আর এই রাস্তার মানে আশেপাশেই সব ময়ূর চলে আসে, ময়ূর ডাকছেও, আমরা সকাল থেকেই ডাক শুনতে পাচ্ছি। আর ময়ূরের সাথে সাথে হাতিও চলে আসতে পারে, গন্ডার, বাইসন, লেপার্ড সবই আসতে পারে, তাই তো দিবান?
হ্যাঁ হ্যাঁ,
তো রাতের দিকে তো বেরোনোর কোনো চান্সই নেই এখন, সকালবেলা এখন অতটা সম্ভাবনা নেই। তবে কিছুক্ষণ আগে সাইরেন শুনতে পাচ্ছিলাম, মনে হয় হাতি বেরিয়েছে কোথাও, এই মিনিট পাঁচেক আগেই সাইরেন বাজছিল।
জঙ্গলের পার্শ্ববর্তী যে জায়গাগুলো সেখানে রাত্রেবেলা মানে পায়ে হেঁটে বেড়ানোটা একটুখানি বিপজ্জনক।
একদমই না, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
আর আমরা যে এখন খোলা ঘুরে বেড়াচ্ছি, এটাও কিন্তু কিছু কম বিপজ্জনক না, কি বলো?
এটাও কম বিপজ্জনক নয়, বিশেষ করে এই জায়গাটা তো জঙ্গল থেকে খুব একটা দূরে নয়।
একদম এই তো জঙ্গল, এই দেখুন বন্ধুরা জঙ্গল, চা বাগানের পরেই তো জঙ্গল। ওই যে, ওই যে শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, এই এইখান থেকে ডাকছে।
আমরা ময়ূরের ডাকের আওয়াজ শুনতে পাচ্ছি।
আমরা হয়তো দেখতেও পাবো, কিন্তু ক্যামেরাতে দেখাতে পারবো কি না সেটাই হচ্ছে কথা। পুরোটাই gorumara ফরেস্ট।
হুম
লাটাগুড়ি হচ্ছে এখান থেকে 20 কিলোমিটার।
হুম
এখন দেখো রাস্তায় কিন্তু একটা লোকও নেই। আমাদের কি হাঁটা ঠিক হচ্ছে? হ্যাঁ চলো আমরা ওই দিকেই বরঞ্চ ঘুরি।
ঠিক আছে।
এই তো ডাকছে ময়ূর, একটু ফলো করতে হবে জানো। আসো এদিকে। ওই তো ময়ূর বসে আছে, ওই দেখো, ওই দেখো, দেখেছো?
হ্যাঁ, গাছের একদম উপরে, জুম করতে হবে একটু আবার।
গাছের একদম উপরে ওই গাছটা। দেখি জুম করে আসবে না, মোবাইল দিয়ে একবার ট্রাই করব। বন্ধুরা ওই শুকনো গাছটা আমার আঙুলের ঠিক সোজাসুজি, ওই দুটো গাছের মাঝখানে যে শুকনো গাছটা, ওই শুকনো গাছটায় বসে আছে। আমি জানি না আপনারা দেখতে পাবেন কি না। আমি দীপান মোবাইল দিয়ে দেখো তো একবার।
আমি চেষ্টা করছি।
ওই তো ডাকছে, ওটাই ডাকছে। আমি একটু মাইকটা খুলে দিই, তাহলে ডাকটা ভালো আসবে। শুনতে পাচ্ছেন? ওটা মনে হয় উঠতেও পারে, কত উঁচুতে উঠে গেছে। দেখো আসছে। ছিল অন্ধকার তো, আলো কম, ভিজিবিলিটি খুবই কম।
হ্যাঁ, তো অনেকটাই দূরে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ একদম, মানে কি, মানে ময়ূর মানে মানে ওটা পুরুষ, অনেক বড়, লম্বা ল্যাজ রয়েছে।
খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু
তাহলে ময়ূর আমরা দেখলাম, কিন্তু মন ভরল না।
আপনাদেরকে অতটা পরিষ্কারভাবে
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে দেখাতে পারা গেল না।
হ্যাঁ ওইখানে দেখুন হাতির করিডোর, ওখানে বোর্ড লাগানো রয়েছে। এই রাস্তাটা কোন দিকে গেছে? একটা লোকও রাস্তায় নেই। ময়ূরটা ওখানে বসেই আছে। আমরা এই পথে হাঁটছি ঠিকই দীপান, আমাদের কিন্তু একটু একটু গা ছমছম করছে না?
হুম হুম কারণ পায়ে হেঁটে আমাদের ছাড়া আর কাউকে দেখতে পারছি না।
সেটাই তো।
এই রাস্তাটা কোথায় গেছে? এই রাস্তাটা ওই গ্রামের ভেতরেই ঢুকেছে হয়তো। ময়ূরটা গাছে বসেই আছে। চলো আমরা আমাদের ওই রাস্তাটা দিয়ে একটু হাঁটি নাকি?
হ্যাঁ, আমরা ওইদিকে যাই।
হ্যাঁ, তুলনামূলকভাবে নিরাপদ ওদিকটা। এই রাস্তাটা এগিয়ে গেছে একদম চালসা মোড়ের দিকে। চালসা মোড় হয়ে ডান দিক গেলে ওই চালসা মোড়ে মানে একদম হাইওয়ে পেয়ে যাচ্ছি, মানে যেটা হচ্ছে 31 নম্বর জাতীয় সড়ক, যেটা চলে যাচ্ছে মানে এই দিকে চলে যাচ্ছে শিলিগুড়ির দিকে, আর এই দিকে চলে যাচ্ছে আসামের দিকে। এই রাস্তাটা সোজা 4-5 কিলোমিটার 6 কিলোমিটারের মধ্যে। বন্ধুরা, আমরা ডুয়ার্সে এসে কিন্তু একদম পুরো চাপ্পা চাপ্পা ঘুরলাম। আর দীপানের একটুখানি মিটিং পড়ে যাওয়ায় অফিসে ওর আসতে দেরি হওয়ার জন্যই আমাদের আরও এখানে একদিন বেশি থাকতে হয়েছে। কি হলো? ময়ূরটা সমানে ডেকে যাচ্ছে, ময়ূরটা একই জায়গায় বসে আছে।
বাবা, আমরা ওই সাইডটা দিয়ে হাঁটি, গাড়িটা দেখে রাস্তাটা পার হয়নি, কারণ ওই দিকটা না পরিষ্কার আছে, এইদিকে জঙ্গল তো ঝোপঝাড়।
হ্যাঁ, ওই সাইডটা দিস. হ্যাঁ
আমার ঠিক ভরসা হচ্ছে না, কারণ হ্যাঁ
ঠিক আছে, ওদিক দিয়ে হাঁটতে ভয় লাগছে।
অনেকটা ঝোপঝাড় জঙ্গল হয়ে আছে।
হুম
আর আমি এমন অনেক মানে ভিডিও দেখেছি যেখানে মানে কোনো রকমের চিতাবাঘ বা জঙ্গলি যে জানোয়ার, তারা ওই রকম ওখানেই ঝোপের মধ্যে চুপ করে বসে থাকে, না অ্যাম্বুশ করবে সেই সেই মানে ইচ্ছায় আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
ওই জন্য একটু দূর দিয়ে যাওয়াটাই বেটার। যদিও এটা সকালের সময়, রাস্তায় আশেপাশে কিছু লোক আছে, কিন্তু পায়ে হেঁটে আমরাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু শর্টকাট মারছি এখান দিয়ে গিয়ে। হ্যাঁ বন্ধুরা, কালকে বিকেলে আমরা ছাওয়াফুলিতে গিয়ে দীপান অনেক ময়ূর দেখেছি না,
হ্যাঁ, আর খুব কাছ থেকে।
খুব কাছ থেকে। ওইখানে পুরো ময়ূরের একদম পুরো মানে কি বলা যায় ডিপো যাকে বলে।
আর ময়ূরকে উড়তেও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় ময়ূর না, আবার পেখমও তুলতে দেখেছি না। আমরা রয়েছি বন্ধুরা এই দুটো কটেজে, এই 1 নম্বর আর 2 নম্বর, এই দুটো কটেজে আমরা রয়েছি।
বন্ধুরা, আপনারা যদি dooars tour করতে চান, থাকার দুটো জায়গা আছে, একটা হচ্ছে লাটাগুড়ি আর একটা হচ্ছে মূর্তি। তো মূর্তিতে থাকলে আপনাদের একটা সুবিধা হবে যে মূর্তির যেখানে আপনারা টিকিট কাউন্টারটা রয়েছে, মানে জঙ্গলে ঢোকার সেই টিকিট কাউন্টারটা একদম কাছাকাছি থাকবেন এবং মূর্তি নদী ওখানে পেয়ে যাবেন, I love মূর্তি ওটাও ওখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা বাতাবাড়িতে রয়েছি, বাতাবাড়ি মূর্তির কাছাকাছি, মানে বাতাবাড়ি থেকে মূর্তি 3 কিলোমিটার। এই 3 কিলোমিটারেই এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই দুখানা প্রপার্টি রয়েছে, প্লাস ওখানে বনানী রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের, সব মানে ফরেস্ট ডিপার্টমেন্টের মানে ওয়েবসাইট থেকে বনানী বুক করতে পারবেন, WBTDCL থেকে ওয়েস্ট মানে আপনাদের এই ওয়েস্ট বেঙ্গলের এই রিসোর্টগুলো বুক করতে পারবেন। তো আপনাদের মূর্তির কাছাকাছি থাকলেও ভালোই হবে, ওখান থেকে জঙ্গল সাফারি টাফারি সব বুক হয়ে যাবে একদম ঘর থেকে বেরিয়ে। আমরা দেখলেন মানে 100-150 মিটারের মধ্যে আমরা একদম পুরো চা বাগান ঘেরা জায়গার মধ্যে রয়েছি। এখানে আপনাদের দুদিন থাকলেই হয়ে যায়, জানো তো দীপান, একদিন 7 পয়েন্ট হয়ে যায় আর একদিন ফরেস্ট করবেন, দুদিন।
হুম
কিন্তু যদি মনে করেন একটু ভালোভাবে থাকবেন, একটু বেশ মানে পুরো জিনিসটাকে সুন্দরভাবে উপভোগ করবেন এই পরিবেশটাকে, তাহলে কিন্তু 3 দিন থাকলে ঠিক। মানে ওই যেটা 7 পয়েন্ট আছে না, আমরা যেটা করলাম দুটো পার্টে ভাগ করে ঘুরলে তাহলে দুটোই সুন্দর হবে,
হুম তাহলে কোনো রকমের রাশ থাকবে না, তাড়া থাকবে না।
তাড়া থাকবে না, একদম সুন্দরভাবে জিনিসগুলোকে আর কি প্রকৃতিকে অনুভব করা যাবে, যেটা আমরা করেছি। কিন্তু আমাদের তারও একটা দিন বেশি থাকতে হয়েছে, 4 দিন এখানে। আমাদের ইচ্ছা ছিল যে আমরা লাভার হিসাব গিয়ে একদিন থাকবো আর একদিন অন্য কোথাও থাকবো, মানে সেই অন্য কোথাও থাকার ব্যাপারটা আর হলো না। ওই লাভার হিসাবে একদিন আমাদের থাকা যাবে, ব্যাস। কালকে তো আমাদের এখান থেকে এনজেপি থেকে ট্রেন ধরবো। তো সেই জন্য এখানে আসলে তাহলে দরকার হচ্ছে 4 দিন। মানে যদি যাদের সময় হাতে কম তারা যদি দুদিন এখানে থাকেন তাহলে একদিন জঙ্গল সাফারি, একদিন 7 পয়েন্ট হয়ে যাবে, 7 পয়েন্ট হয়ে যাবে। আর তারপরে চলে যাবেন লাভার হিসাব। লাভার হিসাবে একদিন থাকলে তাহলে তো 3 দিনে হয়ে যাচ্ছে, তাই না?
হুম
আর 4 দিন হলে ভালোভাবেই হয়ে যাবে এইটুকু জায়গা। এরপরে যদি আপনারা ট্যুর কন্টিনিউ করতে পারেন ওই সিটং, তিনচুলে বা লেপচা জগৎ ওইসব সাইডে যেতে চান তাহলে তো আরও সময় লাগবে, দার্জিলিংও যেতে পারেন। এই হচ্ছে ব্যাপার। এই ট্যুরের মানে এরকম ধরনেরই আপনারা মানে প্যাকেজটা নিজেরাই তৈরি করতে পারেন। চা বাগানে চতুর্দিক দিয়ে এরকম খাল মতো কাটা কেন বলো তো?
হাতির জন্য
না জলটাকে ড্রেন করার জন্য।
সেটাও হতে পারে, কারণ চা বাগানে জল দাঁড়িয়ে থাকাটা এটা
হ্যাঁ হুম,
ভালো নয় চা গাছের জন্য।
ওই রাস্তাটা এসে এখানে মিলেছে, দেখেছ?
মিশেছে, হ্যাঁ। আর এই ট্রায়াঙ্গুলার যে মাঝখানের জায়গাটা আছে সেইখানেই কিন্তু তৈরি হয়েছে রিসোর্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিসোর্টটা। হ্যাঁ, ওইদিকে যে রাস্তাটা দেখলাম বন্ধুরা, বলছিলাম ওই রাস্তাটা এসে এখানে মিশেছে,
হুম হুম
এই রাস্তাটা ওইখানে গিয়ে মিশেছে।
হুম।
সূর্যের অবস্থা দেখো ইভান,
আকাশে মেঘ আছে, তার মানে।
হ্যাঁ সূর্যটা কেমন ম্লান হয়ে আছে। নাগরাকাটা 12.5 কিলোমিটার, মূর্তি 2.5 কিলোমিটার, ধূপঝোড়া 1 কিলোমিটার, ধূপঝোড়া বাজার, সামনে ধূপঝোড়া বাজার রয়েছে। এই রাস্তা দিয়েই আমরা আসলাম, মানে এই রাস্তায় হচ্ছে মূর্তি, মূর্তি রিসোর্ট। এটা একটা টুরিস্ট ভিউ পয়েন্ট। ধুধু সব চাষের জমি, ওখানে সর্ষে চাষ হয়ে আছে। আর এই যে ট্রায়াঙ্গুলার জায়গাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাতে গিয়ে সোজা ওই মেন রোডে মিশেছে, এই রাস্তাটাও মেন রোডে মিশেছে। মাঝখানে যে জায়গাটা ওখানে রিসর্টটা রয়েছে। আমরা বেশ কিছুটা সময় মর্নিং ওয়াক করে নিলাম এই ডুয়ার্সের বাতাবাড়িতে। আবার আমরা ঢুকে পড়ছি বাতাবাড়ি আমাদের ট্যুরিস্ট প্রপার্টির মধ্যে। এবারে আপনাদের দেখাবো এখানে কত সুন্দর অর্গানিক অল্প অল্প জায়গায় সুন্দর চাষ হয়েছে। চলো প্রথমে তোমাকে কোয়াশ দেখাই।
কালকে আমরা রাত্রে যেটা খেলাম ওটা লাউ ছিল না কোয়াশ ছিল?
একটা লাউ ছিল এখানে, এখানকারই স্টাফ যারা, তারা এখানে কিছু কিছু জিনিস মানে বসিয়ে রেখেছে গাছ। এখানে একটা কোয়াশ গাছ রয়েছে, এখানে কোয়াশও হয়েছিল, আর জানি না উঠিয়ে নিয়েছে কিনা, আশা করি থাকবে। এই যে এটা হচ্ছে কোয়াশ গাছ, পাহাড়ে এটা খুব হয় এই অঞ্চলে। কোয়াশ নিচে রয়েছে। আসো দীপান, উঠিয়ে নিয়েছে নাকি? এই তো, এই তো, এই যে দীপান দেখেছ?
হুম,
এই দেখো, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেখতে পেয়েছি।
হ্যাঁ কোয়াশ, এই যে একটা দেখেছ?
হ্যাঁ, এই সাইডেও রয়েছে আপনার পেছন দিকে।
এগুলোর সবজি খুব ভালো লাগে। এই দেখুন, এই একটা, দেখতেও ভালো লাগে বলো।
হ্যাঁ।
বাঁধাকপি এইসব উঠিয়ে খাওয়ানো হয়ে গেছে আমাদের,
হুম।
বললে এখান দিয়ে উঠিয়েই আমাদের রান্না করে দেবে।
আচ্ছা।
এই সব কটা জন্তু এখানে রয়েছে। এবং এর মধ্যে আমরা ওই ফরেস্টে গিয়ে দেখলাম বাইসন দেখলাম, গন্ডার দেখলাম, হাতি দেখিনি, কিন্তু অনেক দূরে ক্যামেরা রেঞ্জে ঠিকঠাক আসেও নি, তবে বোঝা গেছে যে ওটা বাইসন বা ওটা গন্ডার, এরকম বোঝা গেছে। আর এরা কিন্তু সবাই শক্তিশালী বলো, মহাশক্তিধর। তো হাতি তো মহাশক্তিধর, বাইসনও আর গন্ডারও।
হ্যাঁ
আর লেপার্ড একটু কম শক্তিশালী কিন্তু ভীষণ হিংস্র,
নিশ্চয়ই।
কিন্তু ওই ধূর্ত, এত ধূর্ত যে এত স্পিড যে ওখানেই ওর শক্তিটা ওখানেই কাজে লেগে যাচ্ছে। ও কম শক্তিশালী হয়, ওটাই ওর শক্তি। ও ফাস্ট, অ্যাটাকটা খুব ফাস্ট করে। বাইসন জানো তো, অরিজিনালি বাইসন না প্রায় এত বড়ই, জানো তো, অরিজিনালি বাইসন আমরা যে সাইজটা দেখছি প্রায় এত বড়ই, আমি কাছ থেকে দেখেছি, আর দেখতে পুরো সেম আগের বার। দেখুন বন্ধুরা, আর এগুলো পুরো অ্যাজ it is করে ফেলেছে, দেখো রেশিও একদম ঠিক আছে, রেশিওতে কোনো গন্ডগোল নেই।
সুন্দর বানিয়েছেন না?
হ্যাঁ, গন্ডারটা একদম অ্যাজ it is. এর কালারটা ঠিকঠাক করলে পরে আরও ভালো লাগতো। আসলে কালার প্রথমে করেছিল, তারপর খারাপ হয়ে গেছে, এবার একটা কালার করে দিয়েছে।
হুম।
ওগুলো সব ওই ফাইবার বা ওই জাতীয় না, ফাইবার।
প্লাস্টার অফ প্যারিস।
এগুলো কেমিক্যাল দিয়ে ঝুট আছে না, ওই তোমার প্লাস্টিকের চটের মতো বানিয়ে ফেলে, তারপরে ডাইসে ফেলে, ওই চটটাকে ডাইসে ফেলে কার্ভ করে করে এসব বানায়। আমি এর ম্যানুফ্যাকচারিং দেখছিলাম একদিন ওই ইসে, আমাদের ওখানেই একটা জায়গা, আমি ভিডিও বানাবো।
আচ্ছা।
আর অরিজিনালি বড় হাতিগুলো এরকমই হয় প্রায়।
হাতি বেশ অনেকটাই বড় হয়।
হ্যাঁ, আর গন্ডারে এই যে সাইজটা দেখাচ্ছে না, পুরো এরকমও সাইজ হয়, এই সাইজটা তো হয়ই হয়। বন্ধুরা, এটা কিন্তু মানে অনুষ্ঠান বাড়ি হিসাবেও ভাড়া দেওয়া হয়, ওই জন্যই অডিটোরিয়ামগুলো, জানো তো দীপান, মানে এখানকার লোকেরা অনুষ্ঠান বাড়ি হিসাবে ভাড়াও নেয়, মানে বড় বড় অনুষ্ঠান বাড়ি যখন হয় তখন ভাড়াও দেওয়া হয়।
হুম।
একদম কি সুন্দর, একদম ঝুরঝুরে মাটি, পুরো মনে হচ্ছে যেন স্পঞ্জের মতো।
হ্যাঁ,
পুরো মাটিটাকে পুরো ই করা হয়েছে, রেডি করা হচ্ছে জমিটাকে, এখানে ভালো রকম কিছু চাষ হবে।
সেরকমই মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এটা হচ্ছে 2 নম্বর কটেজ, এটা আমার মানে মেয়ে জামাই রয়েছে। আর এটা হচ্ছে 1 নম্বর কটেজ, এটা আমরা রয়েছি। এই ভিডিওর মধ্যেও কমপ্লিট একটা ভিডিও হয়ে যাচ্ছে। এই বাতাবাড়ি ট্যুরিজম প্রপার্টির সব আনাজ কানাচ মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। এখন কাউন্টার আর ডাইনিং হল দেখিয়ে দিলে হয়ে গেল। বসবার জায়গাগুলো খুব সুন্দর করা আছে, রাখা আছে, ওখানে বসেও সময় কাটবে না।
হ্যাঁ,
ব্যাডমিন্টন খেলবে তাহলে বলবো।
খেললে হয়, খেললে হয়।
আচ্ছা, আর ওটা হচ্ছে দেখুন সোলার প্যানেল লাগানো রয়েছে ওর উপরে সব, ওই যে গোল গোল গ্রিন যে প্লেটগুলো দেখছেন, সোলার ইলেকট্রিক তৈরি হওয়া শুরু হয়ে গেছে, ওই যে গ্রিন লাইটগুলো জ্বলছে। যাই হোক বন্ধুরা, আমাদের এই ট্যুর আপনাদের কেমন লাগলো? মানে কিছুটা আমরা মর্নিং ওয়াক করলাম, তারপরে ভেতরে ঢুকে সমস্ত কিছুটা দেখালাম এই রিসোর্টের। আর দীপান, তোমার কেমন লাগলো তুমি বলো বন্ধুদের একটু।
আমি এর আগে কোনো রিসর্টে গিয়ে মানে এত সুন্দর পরিবেশ দেখতে পাইনি। তো আমার কাছে এই অভিজ্ঞতাটা অনেক মানে নতুন, এবং আমি বলবো যে নিশ্চয়ই মানে এখানে আসলে এইরকম রিসর্টে এসে আপনারাও এগুলো উপভোগ করুন, খুব সুন্দর।
হ্যাঁ থাকতে পারে না, তো হাঁটলেই বলছি। আর ভাড়াটাও এখানে কম, মানে 2500 প্লাস জিএসটি, মানে 2500 টাকা জিএসটি আলাদা, রিজনেবল কিন্তু।
রিজনেবল
আর মূর্তি রিসোর্ট যেখানে আমরা মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে যেখানে আমরা ছিলাম, ওখানে হচ্ছে 3100 টাকা হচ্ছে মানে rate plus GST, 3100 plus GST.
plus GST.
তো ওটা একটু বেশি, কিন্তু ওটাও সুন্দর। ওখানে আমরা ছিলাম 3 দিন, এখানে একদিন থাকলাম। তো এর মানে অনুভূতিটা কেমন এখানে থাকার সেটা আপনাদের জানাবো বলে একদম সরজমিনে থেকে গেলাম। তাহলে বন্ধুরা এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমার মর্নিং ওয়াকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয়ের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিও লাভারি সব। যাত্রা কিছুক্ষণ বাদেই শুরু হবে, এখন 8:15 বাজে, 8:30 বেজে গেছে, আমাদের 10টায় এখান দিয়ে বেরোতে হবে।
সঙ্গে থাকবেন।
সঙ্গে থাকবেন বন্ধুরা, ধন্যবাদ, আবার দেখা হবে, ভালো থাকবেন।